এখানে আমি মনে করি যে বুবলির বোন এই মহিলার অপু বিশ্বাসের কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তিনি অপু বিশ্বাসের মৃত বাবা মাকে নিয়ে কথা বলছেন যে অপু বিশ্বাসের বাবা মা নাই।
যাদের ব্যাকগ্রাউন্ড নাই, মা বাবা ভাই বোন যাদের নাই কারো।
তো এই ধরনের কথা যে তিনি বলেছেন, এটা কি তার ফ্যামিলিগত শিক্ষা থেকে এই কথাগুলো বলছেন? তার ফ্যামিলিগত শিক্ষা তিনি সবসময় বলেন আমার ফ্যামিলিগত শিক্ষা অনেক ভালো, তাহলে মৃত বাবা মাকে নিয়ে কেন এই কথাগুলো বলবে? আমি মনে করি এই মহিলার অপু বিশ্বাসের কাছে সরি বলা উচিত। দেখেন ভাই ব্রাদার, এখানে অপু বিশ্বাসকে বুড়ি বলায় তিনি একদম হাঁসের মতো বড় বড় দাঁত বের করে হেসে দিয়েছেন, কারণ তিনিই কিন্তু এখানে বলেছেন যে আমি এই ইন্ডাস্ট্রিতে 2001 সাল থেকে গান করতেছি, আর অপু বিশ্বাস সিনেমা আসছে 2006 সালে, তাহলে কে বুড়ি একটু চিন্তা করে দেখেন। অপু বিশ্বাসকে বুড়ি বলায় তিনি একদম এত খুশি হয়েছেন, আপনারা দেখতেই পাইতেছেন। ফকিরনি একটা। অপু বিশ্বাস যে ভালো আছে এটা ওদের দুই বোনের সহ্য হয় না। আমি বুঝি না, ইনিও মনে হয় চায় শাকিব খানের তৃতীয় নাম্বার বউ হইতে, নাহলে তারা দুই বোনে মিলেই কেন অপু বিশ্বাসের পিছে লাগবে? দেখেন শাকিব খান অপু বিশ্বাস সংসার করতেছে, সেখানে বুবলি ঢুকে শাকিব খানকে বিয়ে করে সেই সংসারটাকে একদম এলোমেলো করে দিল। মানে এদের ফ্যামিলিটাই এরকম। এই বুবলির বোন মিমি তিনিও নাকি দুইটা বিয়ে করছে এবং সংসার করতে পারে নাই। তো ভাই বোনদের এদেরকে নিয়ে কি বলবো, এদের শিক্ষাগত যোগ্যতার নমুনা আমরা দেখতেই পাইছি। এবং এখন আমি মনে করি যে বুবলির বোন মিমির এই মহিলার অপু বিশ্বাসের কাছে সরি বলা উচিত। ভাই বোনদের আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।